আরসে ও ফারসের অলি গলি, একটাই নাম জপে কোলা কোলে। আরসে ও ফারসের অলি গলি, একটাই নাম জপে কোলা কোলে। সবার মুখে যেন একই বলে, তাই বলি গো দরুদের বলে। আরসে ও ফারসের অলি গলি, একটাই নাম জপে কোলা কোলে। আরসে ও ফারসের অলি গলি, একটাই নাম জপে কোলা কোলে। সবার মুখে যেন একই বলে, তাই বলি গো দরুদের বলে। যে নামে বয়ান করিলেন ফুরকান, নবীজি আমার জানের জান। কাবা মার হাবা, কাবা রোজে কাবা, কাবা মার হাবা, কাবা রোজে কাবা, দিল খোদা কত মর্যাদা। আর যে নামে খোদা থাকে না কো জুদা, জুড়ে পাশে রাখিল নামের মান। পড়ে যে বারবার চমকায় নসিব তার, পড়ে যে বারবার চমকায় নসিব তার, এসো মিলে পড়ি চলো বারবার। পড়িলে ভরে যায় নেকির ঝুলি, তাই বলি গো দরুদের বলে। আরসে ও ফারসের অলি গলি, একটাই নাম জপে কোলা কোলে। আরসে ও ফারসের অলি গলি, একটাই নাম জপে কোলা কোলে। মক্কা মদিনা কেহ চিনত না, নাইলে নবী গো দয়াময়। নবী যাই যে থাই রহিমত বর্ষায়, নবী যাই যে থাই রহিমত বর্ষায়, পাপি জালিম সব দূর হয়। গেল পাপি ভুলে, কলেমা খেলো গুলে, জান্নাতি দ্বার গেল খুলে। হুরি পরি হই চই খেলে তারা খই দই, হুরি পরি হই চই খেলে তারা খই দই, খোদার রহে মাতে থই থই। ফুলে ফুলে পৌঁছায় খবর ওলে, তাই বলি গো দরুদের বলে। আরসে ও ফারসের অলি গলে, একটাই নাম জপে কোলা কোলে। আরসে ও ফারসের অলি গলে, একটাই নাম জপে কোলা কোলে।
করিবে খোদা দিদার বন্ধু মুস্তাফার, সময় সীমা গেল থেমে। পৃথিবীর হালচাল সবই যেন বানচাল, পৃথিবীর হালচাল সবই যেন বানচাল, মোর নবী না এলে নেমে। ও গো ভাতিজা দেখাও মোজেজা, নয়া সংবাদ কিছু বলো। নবী বলে চাচা আজ দেখেছি খোদার তাজ, নবী বলে চাচা আজ দেখেছি খোদার তাজ, ওই নিয়ে সারা দিন চলো। আবু জাহিল পৌঁছায় খবর বলে, তাই বলি গো দরুদের বলে, আরসে ও ফারসের অলি গলি, একটাই নাম জপে কোলা কোলে। আরসে ও ফারসের অলি গলি, একটাই নাম জপে কোলা কোলে। ও আমার মান তুমি ইমানের জান, যে নেবে তোমাকে চিনে। পেল যেন আমায় আমি খোদা তাহার, পেল যেন।